লাইলাতুল কদর পাওয়ার সহজ উপায় হলো ইতিকাফ বসা। কারণ ইতিকাফে একটা লোক থাকলে তার অবস্থা এমন হয়ে যায়, সে ইতিকাফ থাকাকালীন কোনো কিছু সে করলো না, নামাজও পড়লো না, কোরআনও পড়লো না, খালি মসজিদে আল্লাহর সন্তুষ্টির জন্য অবস্থান করতেছে, এরপরও তার ভাগ্যে আল্লাহ লাইলাতুল কদর দিয়া দিলেন। সুবহানাল্লাহ। ইতিকাফ না থাকলে, বাড়িতে থাকলে যে সওয়াবের কাজগুলো সে করতে পারতো, কিন্তু ইতিকাফ করার কারণে ওই কাজগুলো করতে পারতেছে না, ওই সওয়াবটাও আল্লাহ তার আমলনামায় দিয়ে দিলেন। ইতিকাফ না থাকলে, বাইরে থাকলে কারো জানাজায় যাইতে পারতো, অসুস্থ মানুষকে দেখতে যাইতে পারতো, বা কোনো মানুষকে উপকার করতে যাইতে পারতো। ইতিকাফে থাকার কারণে যেতে পারছে না, কিন্তু তার মনে খুব ইচ্ছা ছিল জানাজাতে যাওয়া, মনে খুব ইচ্ছা ছিল ওই অসুস্থ মানুষকে দেখা, মনে খুব ইচ্ছা ছিল মানুষের উপকার করা। আল্লাহ তাআলা তাকে ইতিকাফ থাকাকালীন ওইগুলো না করেও তার আমলনামায় জানাজার নামাজে অংশগ্রহণের সওয়াব, অসুস্থ মানুষকে দেখলে যে সওয়াব, একজনকে উপকার করলে যে সওয়াব, এর আমলনামা আল্লাহ এগুলো দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস শুরু হয়ে গেছে, শেষ 10 দিন মসজিদে ইতিকাফ থাকতেন। এই ইতিকাফ নারী পুরুষ উভয়ের জন্যই সুন্নাত। কথা বুঝতেছেন? আমরা তো মনে করি শুধু পুরুষ মানুষ ইতিকাফ বসবে, মহিলাদের কোনো ইতিকাফ নাই। কিন্তু মহিলাদেরও ইতিকাফ আছে, আছে না নাই? ওটা জানতেন নি ইতিকাফ যে মহিলাদের আছে। পুরুষ মানুষের কিন্তু ঘরে নামাজ পড়ার জায়গা নাই, তো মহিলা কই ইতিকাফে বসবে? বড় জায়গা নাই দেখেই তো আমরা লাইলাতুল কদর খুঁজবার লাগি মসজিদে আয়া সারা রাত থাকি। আমাদের ঘরে এখনো ওই অবস্থানটা আমরা করতে পারি নাই যেখানে বসে একটু নিভৃত ইবাদত করতে পারবো। করতে পারছি? পারছি না। কিন্তু ভালো করে টেলিভিশন রাখার জায়গাটা খুঁজে রাখছি। হাজার হাজার টাকা খরচ করে টেলিভিশন রাখার জায়গাটা রাখছি আমরা, কিন্তু মসজিদে ঘরের মধ্যে একটা রুম রাখতে পারি না, যে রুমটাতে আমি একাকী বসে ইবাদত করতে পারবো, নফল ইবাদত বা আমাদের স্ত্রী সন্তান হয়তো ইবাদত করতে পারবে, ওইটা আমরা করতে পারি না। তো ইতিকাফ পুরুষ এবং মহিলা উভয়ের উপরেই সুন্নাত। ইতিকাফ তিন ধরনের। কয় ধরনের? একটা ইতিকাফ আছে ওয়াজিব ইতিকাফ, আরেক প্রকার ইতিকাফ হলো সুন্নত ইতিকাফ, আরেক প্রকার ইতিকাফ হলো নফল বা মুস্তাহাব ইতিকাফ। ইতিকাফ অর্থ হলো অবস্থান করা, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নির্দিষ্ট কিছু দিন, যেখানে পুরুষের জন্য যেখানে পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সহিত আদায় করা হয়, এমন একটা জায়গাতে নির্দিষ্ট কয়দিন ইতিকাফ করা, অবস্থান করা ইতিকাফ। এখন ওয়াজিব ইতিকাফ কোনটা?
ওয়াজিব ইতিকাফ হলো কোন ব্যক্তি কোনো কিছুর মান্নত করছে যে আমার অমুক কাজটা যদি হয়ে যায়, তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য 2 দিন বা 3 দিন বা 5 দিন বা একদিন আমি আল্লাহর ঘরে ইতিকাফ থাকবো। এটাকে বলা হয় মান্নত। কি বলা হয়? তখন তার যদি এই কাজটা হাসিল হয়ে যায়, তখন এই ওয়াজিব ইতিকাফ পুরা করার জন্য রোজা রাখা এই কয়েকদিন তাকে অবস্থান করতেই হবে। এটাকে বলা হয় ওয়াজিব ইতিকাফ। আর সুন্নত ইতিকাফ হলো রমজানের যে শেষ 10 দিন ইতিকাফ করে, ওটাকে বলা হয় সুন্নত ইতিকাফ। সুন্নত ইতিকাফ থাকার পরে যদি কোনো ব্যক্তি ভেঙে ফেলে, যে কোনো সুন্নত হোক, নফল হোক বা মুস্তাহাব হোক, যে কোনো ইবাদত সুন্নত বা নফল শুরু করছেন, শুরু করার পরে শেষ করা ওয়াজিব। ইবাদতটা সুন্নত বা নফল শুরু করে দিয়েছেন, করার পরে ওটা শেষ করা কি? কথা মনে ভুলে গেলাম না আমি। একটা সুন্নত কাজ আপনি শুরু করছেন, নফল মনে করেন সুন্নত নামাজ পড়তে আপনি আল্লাহু আকবার বলে ভেঙে লেছেন, এটা সুন্নত বা নফল। হঠাৎ করে আপনার পড়তাম না, বাদ দিয়ে ছেড়ে দিয়েছেন, নিয়ে ছেড়ে দিয়েছেন না, এটা আপনি মানছেন, আপনার এই সুন্নতটা পড়া আপনার উপর এখন ওয়াজিব হয়ে গেছে। যদি আপনি ছাড়া দেন, পরবর্তী হলে এই সুন্নতটা আপনার পড়নি লাগবে, বুঝছেন? এতেকাফ, সুন্নত এতেকাফ আপনি শুরু করছেন, করে আপনি ছাড়ে দিয়েছেন, কিন্তু পরবর্তীতে হইলে এটা করতে হবে। এটা হইল ইবাদতের সম্মান, আল্লাহ তাআলার সম্মান। এটা সুন্নত এতেকাফ যখন শুরু হয়ে গেছে, নবীজি এতেকাফ বসবে মসজিদে, নবীর স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও কি এতেকাফ থাকতে পারবো? নবীজি বললেন, হ্যাঁ থাকতে পারবো, কোনো অসুবিধা নাই। নবীজি যখন বাইতুল্লাহতে বা মসজিদে নববীতে নবীজি এতেকাফে বসবেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মসজিদে বিছানাপত্র নিয়ে চলে আসছে, মসজিদে এতেকাফ করবে। আচ্ছা, মসজিদের এক কোণার মধ্যে একটা তাঁবু আছে, পর্দা দিয়া সে এতেকাফে থাকবে এমন সিস্টেম করে অবস্থান করবে। এই অবস্থায় দেখা নবীজির আরেকজন স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা, তিনি বলতেছেন আয়েশাকে যে আপনি এতেকাফে বসছেন, আমি থাকতাম না কি লেগে, আমিও তাহলে। নবীজির স্ত্রীগণের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে এতেকাফ থাকার জন্য।
আমরা যদি দুই তিনটা স্ত্রী থাকতো, ওইটা বিপদ হয়ে গেল, ওটা মারামারি করতে হইলে। নবীজির স্ত্রীগণ এতেকাফ থাকবে আল্লাহর সন্তুষ্টির জন্য, ওনাদের মধ্যে কি শুরু হয়েছে? কথা হয় না, প্রতিযোগিতা, যে আপনি এতেকাফ থাকবেন, আমি থাকতাম না, আমিও থাকবো। আপনি ইবাদত করে আগে যাবেন, আমি থাকতে থাকবো। তা হাফসা রাদিয়াল্লাহু আনহা উনিও বিছনাপত্র নিয়ে মসজিদে চলে আসছে, এতেকাফে বসবে। এই অবস্থায় দেখে নবীজির আরেকজন স্ত্রী হযরত যাইনাব রাদিয়াল্লাহু আনহা উনিও ছোট করে বিছনাপত্র নিয়ে চলে আসছে। এভাবে দেখা গেছে নবীজির স্ত্রীগণ মসজিদ ঘুরে গেছে গাইছে, সবাই মসজিদে বসে এতেকাফ থাকবে। নবীজি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এত বিছনা কি লেগা? হুজুর, আপনার স্ত্রীগণ সবাই আইসা করছে, এতেকাফ বসবে। নবীজি একটু রাগ করছে, রাগ কইরা কয়েক কাজ কর, তোমরাই তাও এতেকাফ করো, আমার বিছনাপত্র উঠায় দাও, আমার বিছানা আমি যাই, তোমরাই তো হয় মসজিদে। ওই বছর নবীজি তার বিছনাপত্র নিয়ে বাইরে গেছে, এতেকাফ ওই বছর বসে নাই, থাকে নাই মসজিদে। স্ত্রীগণ বুঝতে পারছে যে নবীজি রাগ করছে, তারাও বিছনাপত্র নিয়ে চলে গেছে। তো নবীজি গিয়েছিল যে মসজিদে যদি এভাবে মহিলারা আইসা তাবু গাইলে থাকে, মানুষ নামাজ পড়বে কই, জায়গা তো নাই। এই জন্য নবীজি একটু রাগ করে চলে গেছে। তো এর পরবর্তী বছর ওই যে এতেকাফে বসে আবার চলে গেছে, এর পরবর্তী বছর রমজান মাসে এই এতেকাফটা নবীজি কাজা করে নিয়েছে। সুবহানাল্লাহ। তো এই জন্য এতেকাফ এটা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, এলাকাবাসী থেকে কয়েকদিন আদায় করলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যায়। বাকি এতেকাফ বসলে একজন মানুষ লাইলাতুল কদর পাওয়া তার জন্য সহজ হয়ে যায়। লাইলাতুল কদর সে পাবে। লাইলাতুল কদর কোন দিন হতে পারে নির্দিষ্ট করে বলা হয়নি, তবে নবীজি বলে দিয়েছেন তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ 10 দিনের বেজোড় সংখ্যাতে, শেষ 10 দিনের বেজোড় রাতগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি বা আমরা লাইলাতুল কদর পাই তাহলে আমরা কি করব? কোনো কাজ আছে? নবীজি বললেন, অবশ্যই কাজ আছে। এই রাত যদি পেয়ে যাও তোমরা বেশি করে দোয়া করবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা বেশি করে করবা। আল্লাহুম্মা বলেন, ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা পড়া। তো লাইলাতুল কদর নির্দিষ্ট কোন রজনীতে, এটা কি নাই? উল্লেখ নাই। কিন্তু রমজানের শেষ 10 দিনের বিজোড় রাত্রগুলোতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে। সেই হিসেবে আজকে কি বার? শুক্রবার। আজকে রমজানের কয় তারিখ? 20 রমজান। আর রাতটা কি হবে? তারাবি কি হবে? 21। তা আজকে সন্ধ্যা থেকে লাইলাতুল কদর হতে পারে কিনা? 20, শেষ দশকের প্রথম বেজোড় রাত কোনটা? 21 তারিখের রাত। দ্বিতীয়টা 23 তারিখের রাত, তৃতীয়টা 25 তারিখের রাত, চতুর্থ 27 তারিখের রাত। যদি 30-এ যায়, তাহলে 29 তারিখের রাতও আছে, আছে না নাই? তো এতেকাফ যারা বসবে, আজকে মাগরিবের আগে মসজিদে বিছানাপত্র নিয়ে চলে আসতে হবে। তো লাইলাতুল কদর শুধুমাত্র আমরা ওই 27 সালে পয়সা না থাকি। অনেকে চিন্তা করতেছে, 27 সালটা কবে হুজুর? আগামী বৃহস্পতিবার দিন রাতে না, নামাজের রাতটা, নামাজের রাত কিন্তু নামাজের রাত কি বুঝছে? নামাজের রাত বলতেছে, নামাজের রাত মানে আর কোনোদিন নামাজ নাই। এই নামাজের রাত খুঁজে বাইর করতেছে, আগামী বৃহস্পতিবার দিন রাতে নামাজের রাত। মানে হ্যাঁ, আসল 27টা হয়ে গেছে। রমজানের রোজা রইব 26 আর রাইতে রইব কি? 27। ওইটা খুঁজে পাইছে যে ওই দিনে তার লাইলাতুল কদর। এই জন্য সে আর কোনো খোঁজ খবর নাই, ওইটাই ঠিক মতো নজরে রাখিয়া ওই দিন সে ঠিক মতো মন দিয়ে আড়াই ইবাদত করবে। কিন্তু আজকেও যে হইতে পারে তার খবর নাই। 21 তারিখেও যে লাইলাতুল কদর হইতে পারে তার কি নাই? খবর নাই। যে শুধুমাত্র 27 তারিখের জন্য অপেক্ষায় থাকে, সে তো একজন বোকা। বোকা না? এ 27 তারিখে ইবাদত করলো, কিন্তু দেখা গেছে লাইলাতুল কদর হয়ে গেছে 21 তারিখে, অথবা 23তম রজনীতে, অথবা 25তম রজনীতে, এই রজনীগুলোতে তার কোনো খবর নাই। তাহলে হ্যাঁ, ধোকায় পড়লো না? এটা বোকা না? তো মুসলমান হিসেবে আমাদের এই বিষয়টা খেয়াল রাখা দরকার যে আমরা একটা আনুষ্ঠানিকতা কইরা শুধু 27 তারিখে যেভাবে ইবাদত বন্দেগী কইরা মসজিদ কইরা লাই আর জিলাপি আর মিষ্টি খাইতে আমরা চলে আসি, এটা আমরা একটা ভুলের মধ্যে আছি। কিসের মধ্যে আছি? অনেক সমাজের রুসুম হয়ে গেছে, এটা আমরা এইভাবে মুসলমান করা হয়। আমি তো সহিভাবে এই অনুষ্ঠান করার কোনো বাধ্যবাধকতা নাই। ইবাদত করবে, লাইলাতুল কদর তালাশ করবে, যার যার মতো করে তালাশ করবে। তবে এতেকাফ করাটা সুন্নত। কেউ যদি 10 দিন করতে নাই পারেন একান্তভাবে, আপনি 3 দিনের লাগে হলেও আসেন, 5 দিন হইলেও আসেন, এটাও যদি না পারেন, নিজেকে শুধরান যে অন্তত লাইলাতুল কদর যে সমস্ত রাত্রে হওয়ার সম্ভাবনা আছে, 21, 23, 25, 27, এই রাত্রগুলোতেও আপনি মসজিদে আইসা ইবাদত কইরা একটু রাত্রটা জাগেন। কি বলেন, এটা অসম্ভব কোনো কিছু? শুধু একদিনের আশায় বইসা না থাইকা, শুধু 26 তারিখ দিন গিয়া রাত, 27-এর আশায় বইসা না থাইকা, আপনি 20 রমজান দিন গিয়া রাত, 21তম রজনীতে আপনি ইবাদত কেন করেন না? 23তম রজনীতে আপনি কেন করেন না? 25তম রজনীতে আপনি কেন করেন না? এগুলোতে আপনার কি সমস্যা? এগুলো তো লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে। না করে শুধু 27 তারিখের জন্য বসে আছেন, এটা তো অনেক বড় ধোঁকার মধ্যে আছে। আমার তো মনে হয় যে শয়তানের ধোঁকা, এটা শয়তানে বলে দিচ্ছে ওই তো, যেন আপনি লাইলাতুল কদর না পান। লাইলাতুল কদর পাওয়ার জন্য নিজেকেও আগ্রহী হতে হবে, পরিবারের লোকদেরকেও আগ্রহী বানাইতে হবে, মহিলাদেরকেও বলতে হবে, আমাদের মা বোনদেরকেও এই বিষয়ে আগ্রহী থাকতে হবে। রমজানের শেষ 10 দিন, অন্তত এই 10টা দিন আল্লাহর জন্য নিজেকে সঁপে দেন। মহিলারা যদি ইচ্ছা করে এতেকাফ বসতে, বাড়িতে, বাসা বাড়িতে যে কোনো একটা সাইডে বা একটা রুমে সারাক্ষণ অবস্থান করে এতেকাফ করতে পারবে, তবে স্বামীর অনুমতি লাগবে। স্বামীর কি লাগবে? অনুমতি লাগবে। স্বামী যদি দিনদার হয়, সে অনুমতি দিবে, দিয়া তাকে সেখানে যেন এতেকাফ বসতে পারে, মানে একটা পরিবেশ করে দিবে। এজন্য এতেকাফ আমরা যারা পারি মসজিদে করবো ইনশাআল্লাহ। লাইলাতুল কদরের জন্য 21, 23, 25, 27, 29 এই রজনীগুলোতে অধিক পরিমাণে ইবাদত বন্দেগী করবো ইনশাআল্লাহ। রাজি আছি না? শুধু 27-এর জন্য বইসা থাকেন না, এটা বিরাট বড় একটা ভুল। এটাই সুযোগ, শেষ সুযোগ, শেষ 10 দিন মার্কেটের পিছনে না বইসা থাইকা প্রতিদিন রাতের বেলা ইবাদত বন্দেগী বাদ দিয়া, দিনের বেলা ইবাদত বন্দেগী বাদ দিয়া আপনি মার্কেট করে থাকলেন, শুধু কেনাকাটাই করলেন, কিন্তু যেই উদ্দেশ্যে মাসটা দিছে ওই মাসের পরিশ্রমটা আদায় করলেন না। আপনার আমার মতো হতভাগা আর কেউ হইতেই পারে না, কেউ হইতেই পারে না। নবীজি খুব আফসোস করছেন এই মানুষগুলোকে নিয়ে। ইবাদত মার্কেট তো, ঈদ তো কেবল তার জন্য যে রোজা রাখছে, যে রোজা রাখছে তার জন্য কি ঈদ, যে রোজা রাখছে না তার আবার কিসের ঈদ? তারও তো মার্কেট করার কি দরকার? নতুন জামা ছাড়া কি ঈদ হয় না, নামাজ হয় না? কি বলেন, নামাজ হয় না? এই নতুন জামা কিনা নিয়ে ঘরে ঘরে অশান্তি হবে কেন? কেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে? কেন শ্বশুর বাড়িতে নতুন জিনিস দেওয়া না নেওয়া নিয়ে ঝগড়া হবে? এই অপসংস্কৃতি আমাদের ঘরে ঢুকছে। ইসলামকে আমরা বাইর করে গেছি, ইসলামের কৃষ্টি কালচার নিয়ম কানুন যখন থেকে ঘর থেকে বাইর করছি, অপসংস্কৃতি শয়তানের চালাগুলো আমাদের ঘরে ঢুকছে, এই সংসার অশান্তি সৃষ্টি হয়েছে। কথা ঠিক কিনা বলে?
এজন্য আল্লাহ তাআলার হুকুম যদি আমরা মানি, এই সমস্যাগুলো আর হতো না। তো শেষ 10টা দিন আমরা আল্লাহর জন্য নিজেকে সঁপে দেই, ইবাদত বন্দেগী করি। বিশেষ করে বেজোড় রাত্রগুলিতে আমরা আল্লাহ তাআলার জন্য অধিক পরিমাণ ইবাদত করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।